জান্নাতের বউগুলা কেমন হবে? দুনিয়ার বউ নয় রে। দুনিয়ার বউ যত সুন্দরী হোক, প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে, বাচ্চা কাচ্চা হয়, এরপর আর ভালা লাগে না। আচ্ছা, তো আকর্ষণ কমেনি? যেটা বাস্তব এটা কইন না কেনে? আল্লাহ নিজে কইতেছে আকর্ষণ কমবে, কিন্তু জান্নাতি একটা হুর দিলে এটার ভাই প্রথম চাইবেন 40 দিন চাওয়ার মধ্যে যাইব গা। সুবহানাল্লাহ আছে নি? এই যে চাইছেন, এই চাওয়ার মধ্যে 40 দিন শেষ। আল্লাহ কি পরিমাণ সুন্দর দিয়া বানাইছে, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, কোন হুর যদি থুতু ফালাইতো আটলান্টিক মহাসাগর, পুরা পানি মেশকে আম্বর হয়ে যেত গা। কোন হুর যদি হাত বাইর করে বা লাড়া দিত, সূর্য আর দরকার ছিল না, এটাই যথেষ্ট। কিতা বুঝো? সুবহানাল্লাহ আছে নি? এমন সুন্দর আল্লাহ হুর দিব। এই একটার ভাই চাই আমরা 40 দিন যাবো, বাকি আরো বাদ 71টা রইছে। ইডির ভাই একটা একটা চাইতেছে, তো আমরা দিন এমনি যাইব। রব্বে কারিম বলেন, বান্দা শুন, এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান তোরে জান্নাত দিব, নিম্নস্তরের জান্নাতীরে 10টা পৃথিবীর সমান রাজত্ব দিব। ডান হাতে আমলনামাটা পাইয়া বান্দা লাফাইতে থাকবে আর বলবে, মালিক, আমি এত খুশি, এত খুশি, এত খুশি, এত আনন্দ, এত আনন্দ আমি কোথায় রাখবো? লাফাইতে থাকবে। আল্লাহ কয়, দাঁড়া, লাফাস কেনে? আল্লাহ, আমি এত বড় নিয়ামত পাইছি, কোথায় রাখবো গো? আমি আনন্দ কোথায় রাখবো? দুনিয়ার মানুষ 10 কেজির একটা কাপ, বিশ্বকাপ পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানো শুরু করে। আর আল্লাহ কয়, গোটা পৃথিবীর 10 পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব। খুশি কম না বেশি? এ যুবক ভাই, খুশি হওয়ার আরো কারণ আছে। আল্লাহ বলেন, জান্নাতি শুন, দুনিয়াতে যদি তোরে আমি আমেরিকার প্রেসিডেন্ট বানাইতাম, কিন্তু এক সময় তোর মরণ লাগতো। কথা হয় না? আমেরিকার প্রেসিডেন্টের মরণ আসেনি? বাংলাদেশে যারা রাজত্ব চালাইতেছে, তারার মরণ আসেনি? গোটা পৃথিবীও যদি রাজত্ব করত, জুলকারনাইন গোটা পৃথিবী রাজত্ব করছে, মরণ আছিল? বাদশা সুলাইমান গোটা পৃথিবীর রাজত্ব করছে, মরণ আছিল? নমরুদ্দা গোটা পৃথিবীর বাদশা ছিল, মরণ আছিল? বখতে নসর গোটা পৃথিবী রাজত্ব করছে, মরণ আছিল? তাহলে গোটা পৃথিবী রাজত্ব করলেও মরণ আছে রে। আর আল্লাহ বলেন, 10 দুনিয়ার সমান একটা জান্নাতের রাজত্ব দিব, আর কোনোদিন মরবি না। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন সুবহান। মরণ নাই, এর থেকে বড় আনন্দ আসেনি? মরণ নাই, মরণ নাই, মরণ নাই, জান্নাতে ঢোকার পর আর মরণ নাই। আল্লাহ কয়, দাঁড়া, মরণ নাই, আরো খুশিতে লাফাইব। এত আনন্দ কোথায় রাখবো, এখন আর মরবো না। আনন্দের ছুটে লাফাইতে থাকবে। আল্লাহ কয়, দাঁড়া, লাফাইস না, আরো আছে। আল্লাহ, কি আছে? বলে, আর কোনোদিন তুই বৃদ্ধ হবি না।
এই পৃথিবীর কোন মানুষ কি বৃদ্ধ হতে চায়?
জি না।
কথা কইন না দি।
জি না।
কেউ বৃদ্ধ হতে চায় না। সাদা দাড়ি লইয়া সেলুনে যায়, গিয়া দেখবেন কালার কইরা কালা বানায় লইয়া পড়ে। যদি জিগায় কালা করছত কেরে, কয় নাইলে বুড়া দেখা যায়। তাহলে তার উদ্দেশ্য হলো বুড়া হতে বুড়া হতে চায় না রে।
চায় না।
পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না, বুড়া হতে চায় না। আল্লাহ কয় বুড়া হওন লাগবো। কথা কন ঠিক নি? উপর দিয়া যতই কালো করো, ভিতরে বুড়া হইতেছে নি? চামড়া ঢিল হইতেছে। বৃদ্ধ হতে হবে। আল্লাহ কয় জান্নাতের ভিতরে নিয়ামত হল আর কোনোদিন বৃদ্ধ হবি না। 32 বছরের হায়াত দিব, কোনোদিন বয়স 33 হবে না। আমার কথা বুঝছেন নি? বয়স কত হবে? 32 হবে, আর কোনোদিন 33 হইতো না। বয়স আর বাড়বেও না, কমবেও না, এইভাবেই থাকবো। যৌবন কমবেও না, বাড়বেও না, প্রথম যেমন ছিল এমনই থাকবে। আল্লাহ বলেন, আমি তরে কমপক্ষে 60 হাত লম্বা বডি বানায়া দিব আদম নবীর মতো। সুবহান। আল্লাহ বলেন, কণ্ঠ দিব দাউদ নবীর মতো। আল্লাহ বলেন, সৌন্দর্য দিব ইউসুফ নবীর মতো, চরিত্র দিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো। এতগুলা নিয়ামত দিয়া আল্লাহ বলেন, জান্নাতের ভিতরে নিম্নস্তরের একটা জান্নাতীরে কমপক্ষে বউ দিব কমপক্ষে 72টা। এটার আওয়াজটা কমে গেছে কেন? বউ দিব, এরপর আপনারা খুশি না, ঘটনা কিতা? না বউ উনলে ডরান? আর কেমনে খুশি? তখন মানুষ নির্যাতিত হইল বউ দিয়া, হইতে পারে না, সইতে পারে না। বাস্তব না বাস্তব? সারা বাংলাদেশে খালি নারী নির্যাতন, পুরুষ নির্যাতন দেওয়া, এটা নিয়ে কোনো মাতামাতি নাই। আসেনি? এমপিরা পর্যন্ত ঘরের এমপির কাছে মাথা নত কইরা লায়, নির্যাতিত। কিন্তু এটা নিয়ে সরকার কোনো মাথা ঘামায় না। এর লিগে মানুষে বিয়া কথা হলো ডরায়, ঠিক নি? একবার হাত তুলে, "আল্লাহ, আমার তুমি নেও, আমার নেও, আমার নেও, আমি আর থাকতাম না।" বউ উঠছে সেরকম, "আল্লাহ, আমারও লইয়া যাও তুমি।" এ কথা আর মইরা কিতা করতাম? কইটি কিতা? বলে, "তুই যখন আমার সাথে যাবে, তার মরতাম কেন আমি? তোর অশান্তিতে তুই আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম যে মরতাম। তুই দেখ তোর সাথে আবার আমি যাইতাম। হাই, তুই গেলে আমি আর মরতাম কেরে?" এখন বুঝেন বউ দিয়া কত অতিষ্ঠ হইছে, কি যন্ত্রণা। একেবারে আল্লাহর অলির বউ কিন্তু একবারে বালা না, কারণ রগ একটা তেরা কইরা আল্লাহ বানাইছে। আমি কিন্তু ভোলাবাসীর কোনো মহিলার প্রতি কথা কইতাছি না, আমি সারা বাংলাদেশের কথা কই, ভোলা বাদ দিয়া, নাইলে আবার মহিলারা আন্দোলন করবো যে হুজুর আর পাইছিন না এরা, হুজুর আর পাইছিন না নি? না, না, মহিলারা, আমি আপনারার দেশের মহিলাই দেখছি না, তা আমি মহিলার ব্যাপারে বদনাম করার দরকার আছে নি? আমি আমার এলাকার কথা কইতাছি, কোনো অসুবিধা আছে? তা আল্লাহ কয় জান্নাতে বউ দিব কটা? জোরে কন।
72টা না নিম্ন স্তরের জান্নাত, কোন রকম যারা জান্নাতো গেছে। আর স্পেশাল যদি হয়, কিতা বুঝো, বউর অভাব পড়বো নি? জান্নাতের বউগুলা কেমন হবে? দুনিয়ার বউ নয় রে। দুনিয়ার বউ যত সুন্দরী হোক, প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে, বাচ্চা কাচ্চা হওয়ার পরে আর ভালা লাগে না। আচ্ছা, তো আকর্ষণ কমেনি? যেটা বাস্তব এটা কইন না কেনে? আল্লাহ নিজে কইতেছে আকর্ষণ কমবে, কিন্তু জান্নাতি একটা হুর দিলে এটার ভাই যে প্রথম চাইবেন, 40 দিন চাওয়ার মধ্যে যাইব গা। সুবহানাল্লাহ আছে নি? এই যে চাইছেন, এই চাওয়ার মধ্যে 40 দিন শেষ। আল্লাহ কি পরিমাণ সুন্দর দিয়া বানাইছে, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, কোন হুর যদি থুতু ফালাইতো আটলান্টিক মহাসাগর, পুরা পানি মেশকে আম্বর হয়ে যেত গা। কোন হুর যদি হাত বাইর করে বা লাড়া দিত, সূর্য আর দরকার ছিল না, এটাই যথেষ্ট। কিতা বুঝো? সুবহানাল্লাহ আছে নি? এমন সুন্দর আল্লাহ হুর দিব। এই একটার ভাই চাই আমরা 40 দিন যাবো, বাকি আরো বাদ এক হাত তুইটা রইছে। ইডির ভাই একটা একটা চাইতেছে, তো আমরা দিন এমনি যাইব। খুশি না বেজার? আর এগুলা দুনিয়ার বউয়ের মতো না, বউয়ের মতো না। এক দুনিয়ার বউ যদি 3 ঘন্টা বালা থাকে, 6 ঘন্টা ঝগড়ার মধ্যে থাকে। বাস্তব না বাস্তব? 3 ঘন্টা এখন খুব বালা, রগ সোজা, 3 ঘন্টা যায় আপনার সাথে ঝগড়া করতে করতে। আল্লাহ কয়, জান্নাতি মহিলারা কোনো সময় আপনার সঙ্গে ঝগড়াও করবে না, অভিমানও করবে না। জান্নাতের ভিতরে 72টা বউ দিবে রব্বে কারীম। এই বউগুলা দিব, আল্লাহ বলেন, দুনিয়াতে অনুমতি দিছিলাম চাইরটা। কয়টা? কপাল আছে নি চাইরটা আপনারা? ঠাডা পড়ে গেছে বাংলাদেশে জন্ম নিয়া। আচ্ছা, কয় তারিখ গেছে? 14ই ফেব্রুয়ারি। বাংলাদেশের সিস্টেম হইল, উচিত কথা কইলে অনেকে ভালো পায় না আমারে। বাংলাদেশের সিস্টেমটা কিন্তু আমি আপনারা শোনাই। বাংলাদেশ হইল প্রেম পীরিত করতে পারবেন। প্রেম পীরিত বুঝুননি? ভালোবাসা করতে পারবেন, ফিরিত করতে পারবেন। এই জন্য 14ই ফেব্রুয়ারিও দিছে ভালোবাসার লাইগা। কিন্তু ভালোবাসা করতে পারবেন কার সাথে? 12 বছর হোক, 13 বছর হোক, 14 বছরের মাইয়ার সাথে প্রেম করতে পারবেন, কিন্তু বিয়া করতে পারতেন না। কথা হয় না? বিয়া করলে হয় দণ্ডনীয় অপরাধ, প্রেম করলে হয় এনজয়। কথা বুঝুন মনে কম। হাস্যকর বিষয় না, তামাশার বিষয় না। কথা দি কইন না বে। আমি কি মুর্দার সামনে কথা কইনি? তে কিতা? মাতুইন না দি? ও, সিলেটি ভাষা মাইরা দিছি। কথার লাগিয়া নি বুঝুন না আপনারা। ইয়া আল্লাহ, বেড়া লাগাই দিছি। ভাষা চেঞ্জ করতেছি। কইতেছি আপনারারে, মানে বলতেছি।
যে আমাদের দেশে প্রেম ভালোবাসা করা যায়, 14 বছরের মাইয়ার সাথে করলে হয় এনজয়, এক বয়সে পোলাপান এনজয় করে, করুক। যদি বিয়া করেন গুনার থেকে বাঁচার লেগে, বালা লুচ্চা চোখ বালা না। বাস্তব না বাস্তব? বিয়া করছে কোন লুচ্চা চোখ বালা না বলে, প্রেম করলে কয় এটা এনজয়, এক বয়সে করে, এটা সমস্যা নেই। কি জালের বাংলাদেশ রে ভাইরে। বাংলাদেশো বিয়া করলে কয় এর চোখ বালা না, প্রেম করলে কয় এনজয়। 14ই ফেব্রুয়ারি দিছে প্রেম করবার লেগা। ভাদ্র মাসে যেমন কুত্তার সিজন আছে, ঠিক ফেব্রুয়ারি 14 তারিখেও এই বান্দরের গোষ্ঠী অকলতের একটা সিজন আছে। মানুষ তো দুই ভাগে ভাগ হইছে, একটা হইল আদমের সন্তান আর একটা হইল বান্দরের সন্তান। বাস্তব না বাস্তব? ওই জাফর ইকবালের গোষ্ঠী একটা আছে, এটা বান্দরের গোষ্ঠী। 14 তারিখ যা আছে বান্দর সান্দর লইয়া সব লামব, লাইম্মা আকাম কুকাম দিনের কাম সব কইরা 10 মাস 10 দিন পরে 71 টিভি বাইরিব, ওই বিভিন্ন ডাস্টবিনও দেখতো নবজাতক শিশু আসেনি। আজকা দেখবেন মাউথ একটা লেখবে, নবজাতক শিশু পাওয়া গেছে ডাস্টবিনে, নবজাতক শিশু পাওয়া গেছে বিভিন্ন টয়লেটে। তুই এখন এটি প্রচার করস কেরে? যে সময় আকাম কুকাম পার্কে হয় তখন বাধা দেস না কেরে? এই সময় কয় এনজয়। আর যখন ডাস্টবিনও বাচ্চা পাওয়া যায়, কয় এখন নবজাতক শিশু পাওয়া গেছে। জুতা দা বাইরে কপালের সারা বাড়াইলে দরকার। তামাশা শুরু হইছে। এই যে 14ই ফেব্রুয়ারি এখন আটকাস না কেরে? এই যে হোটেলগুলাতে, পার্কে কত নিকৃষ্ট কাজ হচ্ছে, অবাধ জেনা ব্যভিচার হচ্ছে, কোনো বাধা নাই। কিন্তু যখন 10 মাস 10 দিন পরে রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চা পাওয়া যায়, তখন 71 টিভি বাইরিয়া কইব, এগুলা তো মারাত্মক একটা খারাপ কাজ, নবজাতক শিশু পাওয়া গেছে। আরো দুই একটা বান্দরের গোষ্ঠীর এনে কইব, আপনারা কি বলেন? এটা কইব, না, এটা নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট কাজ। হেও কইব আবার।